সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ফুল চাষ করা হয়। শুধুমাত্র এটা দেখার জন্য আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলায়। Dhaka থেকে নারায়ণগঞ্জ আসতে আমাদের সময় লেগেছিল প্রায় 2 ঘন্টার মতো। আমরা এখন যে জায়গায় আছি এই গ্রামের নাম সাবদি গ্রাম। নারায়ণগঞ্জের সাবদি গ্রাম রেখে সার্চ দিলে পেয়ে যাবেন এরকম ফুলের বাগান। আমরা শুধু দেখতে এসেছিলাম এখানে কি কি ফুল চাষ হয়। এখানে যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলা হয় স্টিক ফুল। বিভিন্ন ফুলের তোড়াতে এই ফুলগুলো ব্যবহার করা হয়ে থাকে। এর পাশেই দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ গাঁদা ফুল ফুটে আছে। চাষিদের সাথে কথা বলে আমরা জেনেছিলাম এই ফুলগুলো সারা বছরই ফুটে। আপনারা অনেকেই দেখে থাকবেন Dhaka শহরের শাহবাগ এলাকায় সবসময় ফুলের মালাগুলো পাওয়া যায়। আমরা অনেকেই জানি এই ফুলগুলো শুধুমাত্র শীতকালে পাওয়া যায়, কিন্তু এখানকার চাষিরা এমনভাবে এগুলো চাষ করেন যে এগুলো সারা বছরই পাওয়া যায়। আর তার কারণে এখান থেকে শাহবাগের ফুলের মালাগুলো তৈরি করা হয় আর আমরা সবসময় সেটা কিনতে পারি। দেখা যাচ্ছে চারিদিকে শুধু গাঁদা ফুল। এখানে রং বেরঙের বিভিন্ন ধরনের গাঁদা ফুলের দেখা মিলবে। এছাড়াও আরও অনেক ধরনের ফুলের চাষ এখানে হয়ে থাকে, সেগুলো নিয়েও আমি একটু পরেই কথা বলবো। দেখতে পাচ্ছেন ফুলের তোড়ায়ও এই ফুলও ব্যবহার করা হয়ে থাকে। আমার কাছে এই গাঁদা ফুলগুলো অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডালিয়া ফুলের চারা দেখা যাচ্ছে এবং সেগুলো এখানে চাষ করা হচ্ছে। ফুলগুলো এত সুন্দর করে এখানে চাষ করা হচ্ছে, দেখে মনে হবে যেন আপনি একটি ফুলের বাগানে হারিয়ে গেছেন। আমরা যখন এখানে এসেছিলাম তখন একেবারেই ছিল দুপুরবেলা, যার কারণে তেমন কোনো দর্শনার্থীরা এই জায়গায় এই মুহূর্তে দেখা যাচ্ছিল না। আর যেহেতু Dhaka থেকে এটা অনেক দূরে, তার কারণে তেমন লোকজনও এ জায়গায় আপনারা দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এই ফুলগুলো খুবই সুন্দর লাগছে। এখানে বিভিন্ন ধরনের ডালিয়া ফুল দেখা যাচ্ছে। এই ফুলগুলো সবই বিক্রি করা হবে। দীর্ঘদিন যান্ত্রিক নগর থেকে যদি একটু পরিত্রাণ পেতে চান তাহলে একটু সময় নিয়ে আসতে পারেন এ জায়গায়। আমি কথা দিচ্ছি আপনাদের দিনটা অনেক ভালো কাটবে। সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি দেশের বিভিন্ন জায়গায় গিয়ে সুন্দর কিছু তথ্য এবং চিত্র ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে অনেকগুলো ভিডিও আসতে চলেছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে নারায়ণগঞ্জের সাবদি গ্রাম থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।